হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো সকাল সকাল চলে এসেছি বাইরে। আর এসে আজকে এখনও ঘরটর কিচ্ছু ঝাড় দেওয়া হয়নি। বাইরে এসে একটু হাঁটাচলা করে নিয়ে তারপরে দেখলাম এই যে কামরাঙা গাছটা হয়েছিল না, কামরাঙা কয়টা তো হয়েছিল, কিন্তু কামরাঙা গাছটার পাতাগুলো সব মরে গেছে। ওই জন্য ভাবলাম ডালগুলো একটু ছেঁটে দিই। তো দেখো কাটারিটা নিয়ে এসে এই কামরাঙা গাছের ডালগুলো একটু ছেঁটে দিলাম, আর এদিকে তোমার বেলি ফুলের গাছটার ডালগুলো একটু ছেঁটে দিচ্ছি, কারণ এবার না বেল ফুল গাছে ফুল হলো না কেন কি জানি। তো যাই হোক কেটে দিই চলো। আর সার বিষ দিতে হবে। আর টবগুলো দেখো এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছি কেন বলো তো, টবগুলো না মাঝে মাঝে সরিয়ে নড়িয়ে না দিলে না টবের নিচে নোংরা হয়ে যায়, মাটি মাটি হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো টবগুলো মাঝে মাঝে এদিক ওদিক করে ঝাড় দিয়ে দিতে হয় জায়গাটা। ফুল গাছ লাগালে যেমন ভালো লাগে ফুল ফুটলে না দেখতে, তো তেমন খাটনিও আছে কিন্তু, ওর পিছনে প্রচুর পরিশ্রম করতে হয়। কিন্তু আমার আগে যেমন পরিশ্রম করতাম ফুল গাছের পেছনে, এখন আর অতটা পরিশ্রম করার সময়ও হয় না, আর ভালোও লাগে না। যাই হোক কী করা যাবে বলো। তারপরে দেখো ঘরে চলে আসলাম। ঘরে এসে আবার ঘরগুলো সব পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে একটু না দেরি হয়ে গেছে, শরীরটা ভালোও লাগছে না, তো কী করা যাবে, টুকটুক করে নিজেকেই করে নিতে হবে। আর পুজোর সামনে না অনেক রকমের কাজ হয়, অনেক রকমের কাজ বেরোয়, তো সেইগুলো প্রতিদিনই টুকটুক টুকটুক করে করছি তো একটু একটু করে, শরীরটা ওই জন্য ঠিক ভালো লাগে না। আর আমাদের না শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, ওই জন্য সকালে মনে হয় একটু শুয়ে থাকি একটু শুয়ে থাকি, ওই করতে করতে দেরি হয়ে যায়। তো দেখো সমস্ত ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বাইরেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে আবার পুজোর বাসন মাজা, ফুল তোলা এগুলোও করে নিয়েছি, কমপ্লিট করে নিয়েছি। বাইরে বেরিয়েছিলাম তখনই একসঙ্গে এই কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো যাই হোক চলো আবার আজকে কী রান্নাবান্না করবো জানি না। এদিকে দেখো
এদিকে দেখো বেসিনটাও একটু ভাবলাম পরিষ্কার করে নিই, কারণ দুই চার দিন পর পরই বেসিনটা পরিষ্কার করতে হয়। তোমাদের দাদা ভাই, ছেলে মেয়ে সবাই এই বেসিনটা ব্যবহার করে। আমি খুব একটা ব্যবহার করি না, আমি কলপারে বাথরুমে চলে যাই। তো যাই হোক খুব বেশি নোংরা হয়নি, একটু পরিষ্কার করে নিলে পরিষ্কার হয়ে যাবে। আর বেসিন নোংরা হলে না কেমন তাকালে গা গিনগিন করে। তো কী করা যাবে বলো, বাড়ির সব জিনিসই পরিষ্কার রাখতে হয় মেয়েদেরই। আর সামনে তো পুজো, এই জন্যে সমস্ত জিনিস একটু নোংরা হলে পরিষ্কার করতে হচ্ছে, কারণ পরিষ্কার করলে মনটা ভালো লাগে। তো চলো ঝটপট করে পরিষ্কার করে নিই। আর দুর্গা পুজো তো আর বেশি দিন নেই, যাই হোক চলে এসেছে। তো তোমরা সবাই যে যেখানে থাকো খুব আনন্দ করে ঠাকুর দেখো, খাওয়া দাওয়া করো, ঘোরাফেরা করো। হ্যাঁ, আর যার বাড়ির কাছে পুজো হয় তার তো খুবই মজা হয়। আমাদেরও এখানে পুজো হয়,
আমরাও খুব মজা করি এখানে।
দেখো বন্ধুরা উপরে ছাদে যাব একটু, ছাদে প্রচুর জামা কাপড় কালকে শুকায়নি কিচ্ছু, বৃষ্টি হয়েছিল একটু, তো জামা কাপড়গুলো সব মেলে দিতে হবে। দেখো প্রচুর জামা কাপড় রেলিংয়ে মেলা আছে, তো চলো ঝটপট করে যেয়ে উপরে মেলে দিয়ে আসি। আজকে সকাল হতে না হতেই রোদ হয়ে রোদ উঠে গেছে, তো মেলে দিয়ে আসি চলো। দেখো প্রচুর জামা কাপড়, ঠিক আছে।
এগুলো সব দিলে এখন শুকিয়ে যাবে। তো চলো ঝটপট করে উপরে মেলে দিই।
এদিকে দেখো আমি ছাদে চলে এসেছি, আর এসে সমস্ত জামাকাপড়গুলো হাতেই নিয়ে নিয়েছি, রাখিনি কারণ কালকে বৃষ্টি হয়েছিল তো একটু একটু জল আছে সব জায়গায়, ওই জন্য হাতে করে নিয়ে সমস্ত জামা কাপড়গুলো এক এক করে ছাদে মেলে দিচ্ছি। আর আজকে রোদ আছে, ভালোই রোদ আছে। এই কি যে শুরু হয়েছে, একদিন রোদ একদিন বৃষ্টি, এই আবার একদিনের মধ্যেই এই রোদ উঠছে এই বৃষ্টি হচ্ছে। তা যাই হোক, একদিন একটু রোদ হলে।
কত জামা কাপড় দেখেছো, কালকে একটা জামা কাপড়ও শুকায়নি। এদিকেও দেখো মেলে দিয়েছি, এদিকেও দেখো, আর নিচেও আছে। দেখো দেখো ছাদটা কেমন ছ্যাদলা মতন হয়ে গেছে দেখেছো? বৃষ্টি হয়েছে তো কালকে, কালকে সারাদিন টিপটাপ করে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, ওই জন্য ছ্যাদলা ধরে গেছে। জোরে বৃষ্টি হলে না কিছু হয় না, কিন্তু এই টিপ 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 করে বৃষ্টি পড়লে তখনই ছ্যাদলা হয়ে যায়, আবার রোদ হলে শুকিয়ে যাবে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে আবার রান্নাঘরে কাজ আছে করে নিই।
এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাটা বসিয়ে গেছিলাম, আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এদিকে সবজি বসিয়ে দিয়েছি, এক একদিন দুদিকেই বসিয়ে দিই, আজকে একদিকেই বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিই। আর দুর্গাপুজোর সময় না অনেকেই মায়ের বাড়ি তারপরে নানান জায়গায় ঘুরতে যায়, আমাদের আর কোথাও যাওয়া হয় না। মায়ের বাড়ি গেলে বেশ মজাই হয় কিন্তু বলো, যাই হোক সবাই তো আর যেতে পারে না বলো। তো যে যাবো সময় সুযোগ হলে। এদিকে দেখো আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটু সর্ষে আর লঙ্কা বেটে নেব। দেখবা মিক্সি থেকে শিলপাটায় মশলা করলে না টেস্টটা ভালো পাওয়া যায়, কিন্তু এখন আধুনিকতার যুগে সবাই মিক্সিটাই ব্যবহার করে, তো আমিও ব্যবহার করি শিলপাটা। এই সর্ষে লঙ্কা বাটার সময় শিলপাটাটা ব্যবহার করি, আর আদা জিরে লঙ্কা পেস্ট করে নিই মিক্সিতে। কিন্তু মাংস রান্নাটা দেখবা শিলপাটাতে হলে বেশি টেস্টি হয়। তো দেখো আমার সবজিটাও কমপ্লিট হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, আর এদিকে নামিয়েও নিয়েছি। তো চলো ঝটপট করে তারপরে মাছটা রান্না করে নিই। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে খুবই, আর তেল না বেশি গরম না হলে না মাছটা লেগে লেগে যায়, ওই জন্য আমি খুব তেল গরম করতে গিয়ে কড়াইটাই একটু একটু পোড়া পোড়া হয়ে যায়। তো কি করা যাবে বলো, মাছগুলো আর ভেঙে যায় না। তো চলো মাছগুলো ঝটপট করে ভেজে নিই। আর দেখো আমার মাছগুলো ভাজা কমপ্লিটও হয়ে গেছে, এবার চলো তুলে নিই। তুলে নিয়ে তারপরে মাছের ঝোলটা করে নেব। আর তোমাদের দাদাভাই পাশে ছিল, গল্প করছে আর রান্না করছিলাম। তো যাই হোক কী করা যাবে। এদিকে দেখো মশলাটাও কষিয়ে নিচ্ছি, এটা টমেটো আদা জিরে বাটা আর সবজি দিয়ে দিলাম। এদিকে দেখো মাছ একটা পড়ে গেছে, আবার তুলে রাখলাম। আর মাছ ভাজতে গিয়ে না আজকে কড়াইটা পুড়ে গেছে, যাই হোক তোমরা অ্যাভয়েড করো। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এগুলো নামিয়েও নিলাম। এই কড়াইটা না খুব পাতলা হয়ে গেছে, কারণ ওই জন্যই।
দেখো মেয়েকে ভাত খাওয়াতে বসে গেছি, মেয়ের ভাতও নিয়ে গেছি, মাছ ভাজা আর একটু সবজি নিয়ে নিয়েছি, ওর জন্যে আলাদা ঝাল ছাড়া তরকারি রেখেছিলাম ওইটা। দেখো।
কি দুষ্টু, ভাতই খেতে চায় না, কিছুই খেতে চায় না ও। তো চলো ঝটপট করে খাইয়ে নিই। আর ছেলেকেও দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই এখনও খায়নি। তোমাদের দাদাভাই শ্বশুরমশাইকে দিয়ে দেবো সবাইকে, এখনও দেওয়া হয়নি, এদের খাইয়ে নিই। হুম তারপরে তারপরে ওদেরকে দিয়ে দেবো। মেয়ের দেখি চুল কাটাতে হবে, নিয়ে যায় নাকি তোমাদের দাদাভাই, ওই জন্যই তাড়ি তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি। দেখো আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েও বাড়ি নেই, মেয়ে গেছে ও বাবার সঙ্গে চুল কাটাতে। তো ঝটপট করে ওই জন্য কাজগুলো করে নিলাম। ও থাকলে একটু ঝামেলা করে তো ওই জন্য দেরি হয়ে যায়। আর এদিকে দেখো বাইরে প্রচণ্ড রোদ, উপরে জামা কাপড়গুলো মেলা আছে না, ওইগুলো আনতে হবে।
তাকে হয়েছে।
তো চলো, গাছে একটা পেয়ারা হয়েছে, একটু পাকা পাকা হয়েছে, পেরে খেয়ে নিই, না হলে না পাখি এসে খেয়ে নেবে। তো দেখো, এই দেখো, দেখেছো পেকে গেছে, মিষ্টি খুব, পেয়ারাগুলো খুব মিষ্টি, ছোট ছোট পেয়ারা। চলো পেরে নিই। হুম এই দেখো, দেখেছো মিষ্টি, কিন্তু ছোট ছোট। যাই হোক মিষ্টি হলেই হবে, বড় দরকার নেই।
তুমি একটা রাজনীতি করো না।
তো আর এই গাছগুলো দেখো রোদ দেওয়ার দরকার, রোদ লাগছে না এখানে। খেয়ে দেখি চলো। হুম ভালোই পেকে গেছে, বেশি পাকা হলে ভালো লাগে না, আধ আধ পাকা হলে ভালো লাগে পেয়ারা খেতে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
খুব মিষ্টি পেয়ারাগুলো। তোমাদের দাদা ভাইও এসে গেছে মেয়েকে নিয়ে। দাঁড়াও দেখাচ্ছি।
পরে
হয়ে গেছে মাম্মাম চুল কাটা? কেমন হয়েছে চুল কাটা দেখি? হ্যাঁ দেখো চুল কেটে বাড়ি চলে আসলো, ভালো হয়নি চুল কাটা। তো চলো ওকে ওকে স্নান করিয়ে দিই, ওকে স্নান করিয়ে দিই চলো।
অথচ তিরিশ টাকা।
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সামনে আবার চলে এসেছি। এখন রাত হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমাতে যাব।
বাবা, এখন আমার ভিডিও ভিডিও কথা একশো বাই।
তো এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা শেষ করা হয়নি। তো যাই হোক, সারাদিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, শরীরটা খুব একটা ভালো না। তো যাই হোক, তোমরা যে যেখানে থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজোটা সবাই খুব আনন্দ করে ঘুরে ফিরে খেয়ে দেয়ে কাটাও। আর আমি আমিও তাই করব। তো যাই হোক, আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে, চলো, গুড নাইট।